Hello friends, welcome to Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বিয়ে বাড়ির স্টাইলে জর্দা পোলাও তৈরি করে দেখাবো। চলুন তাহলে আমরা দেখে নিই কী কী উপকরণ লাগবে। এখানে আমি হাফ কাপ পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। আমি চালগুলোকে 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। 30 মিনিট পর চালগুলোকে আমি পানি থেকে তুলে ফেলেছি, কারণ পানিতে ভিজালে চালগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হবে। একটা আস্ত কমলার রস নিয়েছি। জর্দা রংকে আমি পানিতে গুলে নিয়েছি। এখানে আমি 4-5টে এলাচি, 4-5টে লবঙ্গ, 2টি দারচিনি, 2টি তেজপাতা নিয়েছি। 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ পানি নিয়েছি শিরা তৈরি করার জন্য। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ ঘি নিয়েছি। সাজানোর জন্য আমি কিছু কালারিং মিষ্টি ইউজ করেছি। এখন তাহলে চলুন আমরা পরবর্তী পর্যায়ে চলে যাই।
আমি পর্যাপ্ত পরিমাণ পানির সাথে জর্দা রংটা মিশিয়ে নিয়েছি। এখন এটা ফুটতে শুরু করলে আমি চালগুলো দিয়ে দিব। পানিটা ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখন আমি পানির মধ্যে চালগুলো দিয়ে দিব। আমি এটাকে এভাবে নেড়ে দিয়ে দিব। কিছুক্ষণের জন্য 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসতে শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখে নিব। চালগুলো এত নরম হতে দেওয়া যাবে না, একবারে ভাতও হয়ে যাবে না। চালের মধ্যে একটা শক্ত দানা রাখতে হবে। আর যদি নরমও হয়ে যায় তাহলে আপনারা চালগুলোকে কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে আবার আরেকটু শক্ত হয়ে যাবে। চালগুলো হয়ে এসেছে। চালের মধ্যে একটা শক্ত দানা রয়েছে মাঝে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই দানাটা রাখতে হবে, না হলে অনেকটা নরম হয়ে যাবে। এখন আমি চালগুলো ঢেকে নিব।
চালগুলো হয়ে এসেছে, আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন চালগুলো আমি একটু ঠান্ডা করে নিব।
আমি চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি ঘিটুকু দিয়ে দিব। 3 টেবিল চামচ ঘি দিয়েছি। এখন আমি এলাচি, দুটি তেজপাতা, দুটি দারচিনি লং দিয়ে দিব। আপনারা চাইলে তেলের সাথে ঘিও ইউজ করতে পারেন। এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। 1 কাপ চিনি দিয়ে দিব, একটা আস্ত কমলার রস দিয়ে দিব, একটা পানি দিয়ে দিব। এখন এটা ফুটা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে রান্না ভাতগুলো দিয়ে দিব, পোলার চালগুলো দিয়ে দিব। এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখে নিব। হয়ে গেছে আমাদের জর্দা পোলাও। এখন আমি ভালো একটা ডিশে পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের বিয়ে বাড়ির স্টাইলের জর্দা পোলাও। দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আপনারা খেলে বুঝতেই পারবেন না এটা বিয়ে বাড়ির জর্দা পোলাও নাকি বাসায় তৈরি করা হয়েছে। তো আপনারাও আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আশা করি অবশ্যই ভালো হবে। তো আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।